তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তো জানোই আজকে হচ্ছে রথযাত্রা। তো সেই রথযাত্রা উপলক্ষে সকলকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে এই রথযাত্রা উপলক্ষে বাঁকুড়ার যে সমস্ত বড় বড় রথ সেগুলো কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করবো এবং সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সেই ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকো এবং রথগুলো দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অতি অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর ভিডিওটাতে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই কিন্তু লাইক করে দেবে। এবং পাঁচজন তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে গেছি সাইকেল নিয়ে, তো ঠিক আছে এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে লাইকা পুরো সামনে। আর জলটা মোটামুটি একটু কমেছে, তো চলো বৃষ্টিটা যখন কমে গেছে তো এই সুযোগে বেরিয়ে যাই এবং গিয়ে পথে তোমাদেরকে দেখাচ্ছি। চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, রথটা আমাদের যে ইসকনের রথটা কাছে চলে এসছে এবং কোনো কিছু উপায় ছিল না। অবশেষে এনারা সব জলে ভিজে ভিজেই বৃষ্টিতে ভিজে ভিজেই রথটা নিয়ে আসছে। কিছু করার নেই, কারণ অনেক লেট হয়ে গেছে, সময় মতো ঢুকতে হবে। তো ভিডিওর পুরো দেখতে থাকো, রথটা আসছে। আর এখানে আমাদের দাদার সাথে দেখা হয়েছে, দাদা দেখতে পাচ্ছ জলে ভিজে গেছে ডিউটি করতে করতে, ঠিক আছে। আর সামনে আমাদের আমাদের যে আমাদের পুলিশ প্রশাসন তারাও ভিজে গেছে। বন্ধুরা পুরো ভিজে গেছে দেখতে পাচ্ছ। আর এই সামনে রথ দাঁড়িয়ে আছে, তো বৃষ্টিতে এখনো বেরোতে পারেনি, তো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ তোমরা। এই রথ এবার বেরিয়ে যাবে, এই বৃষ্টিতে ভিজে ভিজেই বেরিয়ে যাবে, সব বেরিয়ে গিয়ে দেখতে পাচ্ছ রেডি হচ্ছে। এই ফার্স্ট টাইম এত সামনের থেকে রথ দেখছি, দেখতে পাচ্ছ তোমরা।
তোমরা বাজারের সব রথ দেখলে, বড় রথ, ছোট রথ, ইসকন রথ। এবার দেখবে আমাদের গোবিন্দনগরের রথ। তো চলো দেখো আমাদের গোবিন্দনগরের রথ।